আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলে শুরুতে একবার দরুদ ইব্রাহিম পড়ব। সকলে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। শুরুতে রবের শুকরিয়া আদায় করছি যে রব আমাদেরকে দুনিয়ার সমস্ত ব্যস্ততাকে একপাশে রেখে আল্লাহর ঘরে যথা সময়ে যথা নিয়মে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা সকলে একবার মন থেকে উচ্চারণ করছি আলহামদুলিল্লাহ। আর একবার আল্লাহর শুকরিয়া আদায় করব যিনি আমাদেরকে বিভিন্ন বিপদ মুসিবত ওভারকাম করে আল্লাহর কুদরতে পায়ে সেজদা দেওয়ার জন্য স্বাধীনভাবে স্বাভাবিকভাবে চাপমুক্ত হয়ে টেনশন ফ্রি হয়ে গতকাল রাত্রিও ঘরের ভিতরে ঘুমানোর সুযোগ পেয়েছেন। আজকেও মসজিদে সুন্দরভাবে নিশ্চিন্ত মনে মসজিদে আসার সুযোগ পেয়েছেন এবং স্বাভাবিক জীবনযাত্রা লাভ করার ক্ষেত্রে যে আল্লাহ আমাদেরকে সাহায্য করেছেন, আবারও সে রবের উদ্দেশ্যে আমরা সকলে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ এবং সালাম পেশ করছি, যিনি কোরআন নামক একটি হেদায়েতের কিতাব আমাদের জন্য নিয়ে এসেছেন। সে কোরআনের ভাষায় লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকারাচ্ছন্ন একটি সমাজকে পরিবর্তন করে যিনি আলোর জগৎ দেখিয়ে দিয়েছেন, জাহান্নামের দিকে ধাবমান একটি জাতিকে পরিবর্তন করে জান্নাতের পথ দেখিয়ে দিয়েছেন এবং তিনি সফল হয়েছেন। সে নবীর শানে আমরা সকলে একবার দরুদ এবং সালাম পেশ করছি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সবাই কেমন আছেন? ব্যক্তিগতভাবে আমার কিছুটা মন খারাপ আছে। আমরা আমাদের শুরু থেকেই যে কথাটা আমি বলেছিলাম সে কথার উপরে আমি এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। আমি সবাইকে বলেছিও, একজন ইমাম তিনি কোনো দলীয় ইমাম নন, ঠিক আছে না? তিনি সবার ইমাম। গত তিন চার দিন ধরে যাদেরকে ডানে বামে সালাম ফিরালে পেতাম, তাদের ভিতর থেকে অনেকেই মসজিদে আসতেছেন না বা অনুপস্থিত রয়েছেন, তাদের কথা আমাদের মনে পড়ে। বাংলাদেশে রাজনীতি করার, দল করার সবারই অধিকার আছে, আছে না? না শুধু একটা দল থাকবে? একটা দল এক নায়কতন্ত্র, স্বৈরাচারী কিংবা নিজের ক্ষমতার বাইরে অন্য কাউকে যারা অ্যালাউ করবে না, তাদের শেষ পরিণতিটা কেমন হয় সেটা যুগে যুগে কোরআন হাদিসের আলোকে আমাদের জানা আছে, সেটা বাস্তবতাও এখনও আছে। আমরা নির্দিষ্ট কিছু ব্যক্তির অপরাধ টোটাল ব্যক্তিদের উপর অপরাধ চাপিয়ে দেওয়ার কোনো অধিকার আমাদের নাই, আছে নাকি? আলহামদুলিল্লাহ, আমরা তাদেরকে মিস করছি এবং খুব শীঘ্রই ইনশাআল্লাহ আমাদের মুসল্লিগুলো আমাদের মাঝে আসবেন ইনশাআল্লাহ। সবাইকে নিয়েই আমাদের এই মসজিদ, আমাদের কর্মব্যস্ততা সব কিছু আমরা সবাইকে মুসল্লি হিসেবে চাই। তবে যারা অপরাধী আছে তারা নিজের থেকেই কেউ দেশ ত্যাগে বাধ্য হচ্ছেন, চলে যাচ্ছেন, পলাতক অবস্থায় আছেন, তাদের জীবন নিয়ে তারা টেনশনে আছেন বলে নিজেকে বাঁচানোর জন্য নিজের চেষ্টা প্রচেষ্টার ভিতরে তারা আছেন। তাদের ভিতরে অনেকে আমাদের মসজিদে আসতেও না, ঠিক আছে না? মসজিদে তারা আসেও নাই। তো যাই হোক, যে অপরাধী তার শাস্তি প্রশাসন করবেন এবং নির্দিষ্ট দায়িত্বশীল যারা আছেন তারা করবেন। কিন্তু স্বাভাবিকভাবে মুসল্লি হিসেবে, একজন আপনাদের ইমাম হিসেবে, আপনারা যারা এই মুহূর্তে আমার সামনে বসে আছেন সচেতন, আপনাদেরকে অনুরোধ করব, নিয়মিত মুসল্লি আমাদের যারা ছিলেন তাদেরকে হাত ধরে মসজিদে নিয়ে আসবেন, পারবেন তো ইনশাআল্লাহ? ভয়ের কোনো কারণ নেই, কারণ যেই সূরাটা আপনাদের মাঝে তেলাওয়াত করেছি, এই সূরাটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়ের পরে যে বিদায় হজ সংগঠিত হয়েছিল, যখন তিনি হজ শুরু করেছেন, আইয়ামে তাশরিক যে দিনগুলো ছিল, যেই আমাদের যে তাকবীরে তাশরিকগুলো আমরা পড়তাম, সেগুলোর মাঝামাঝি সময়ে আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করছেন। এবং বিজয়ের পরে প্রথম, মক্কা বিজয়ের পরে প্রথম যে হজটা তিনি করেছেন সেটাই হলো বিদায় হজ। একটাই হজ করেছেন রসুল, আর সে সময়তে আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করে একটা কর্মপদ্ধতি আমাদেরকে দিয়েছেন। বিজয়ের উল্লাসটা আপনি কিভাবে পালন করবে সেটার সিস্টেমটা আল্লাহ তাআলা এই সূরার মাধ্যমে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দান করেছেন। সুবহানাল্লাহ। সোয়া লক্ষ সাহাবী কিংবা তারও অধিক সাহাবাই কেরামদেরকে সাথে নিয়ে রসুল যেই বিদায় হজ পালন করেছেন, ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করে কিভাবে বিজয় উদযাপন করবেন সেটার সিস্টেম আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ বলে দিয়েছেন ফাসাব্বিহ, আল্লাহর তাসবিহ জপেন। কার তাসবিহ? ওয়া বিহামদি, এবং আল্লাহর প্রশংসা আদায় করবেন। ফাসাব্বিহ বিহামদে রব্বিক। দুইটা কাজ করবেন। প্রথমে একটা হলো আল্লাহর তাসবিহ, আল্লাহর গুণগান, আল্লাহর প্রকা মানে প্রশংসা, আল্লাহর গুণগান প্রকাশ করবেন এবং হাম হামদান কাসীরান, আল্লাহর দরবারে অধিক প্রশংসা আদায় করবেন। আল্লাহ বিজয় দিয়েছেন। এরপরে তিন নম্বর যে আমলটি করার জন্য বলা হয়েছে সেটা হলো ওয়াস্তাগফির, আল্লাহর কাছে তাওবা এবং ইস্তিগফার করার জন্য। সম্মানিত ভাইরা, শেষ দিকে আমরা আমাদের করণীয় নিয়ে অনেকগুলো আমি পয়েন্ট একসাথ করে সংগ্রহ করে আপনাদেরকে আমি বলবো। শুরুতেই আমরা সূরাটার মূল মেসেজটা আপনাদেরকে দিলাম যে কোন সময় সূরাটা নাজিল করা হয়েছে আর এই সূরার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে কি মেসেজটা দিয়েছেন সেটা আপনাদেরকে শুরুতে একটু বলেছি। আমরা এমন একটা সিচুয়েশন আজকে উপস্থিত হয়েছি, আমাদের একদিকে আপনাদের খুশি অনেকের, আমরাও খুশি আলহামদুলিল্লাহ, যে কোনো কারণেই হোক গুটি কয়েকজন ব্যক্তিদের কারণে আমরা আমাদের কোরআনের যেই অর্থটা, আয়াতের যে অর্থটা, সংক্ষিপ্ত অর্থটা, সেটাও পর্যন্ত আমরা সরাসরি বলার সুযোগ ছিল না। আমি আজ থেকে তিন জুমা পূর্বে, আপনারা জানেন হয়তো অনেকে, সংক্ষেপে বলছি, গত উনিশ তারিখে যে জুমাটা ছিল সেই জুমাতে আমি কি বলেছিলাম, যে বুলেটটা আবু সাইদের বুকে ঢুকেছে সেই বুলেটটাও আমাদের রাষ্ট্রীয় সম্পদ, ঠিক না? যে সাইদ শাহাদাত বরণ করেছে সেই সাইদ দেশের একজন মেধাবী ছেলে ছিল, সেও আমাদের সম্পদ। আবার যাত্রাবাড়ি ফ্লাইওভারে যেই বুথটা পুড়ে দেয়া হয়েছিল সেটাও আমাদের সম্পদ। এগুলোকে কিভাবে সেভ করা যায়, হেফাজত করা যায়, এই বিষয়টা নিয়ে আমি কথা বলেছিলাম আমরা নিরপেক্ষ অবস্থানে থেকে। তা আমাদের এই কথাটাকে ভিন্নভাবে তুলে নিয়ে আমাদের নির্দিষ্ট দায়িত্বশীল যারা ছিলেন রাষ্ট্রীয়ভাবে তাদের দরবারে তোলা হয়েছে। এক ঘন্টার উপরে নিজামুদ্দিন আনসারীকে নিয়েই আলোচনা হয়েছে। এরপরে সেখান থেকে কাজ করতে না পেরে আমাদের প্রতিবেশী, কখনো তাকে মসজিদে দেখি নাই, যারা অপকর্মের সবসময় সহযোগী ছিল নির্দিষ্ট ওই ব্যক্তিদের, তারা পরামর্শ দিয়েছে নিজামুদ্দিন আনসারীকে বাড়িয়াট কেন্দ্রীয় মসজিদ থেকে সরাতে পারবি না, এই ক্ষমতা তোর নাই, এই ক্ষমতা তোর নাই, তোর সমস্যা হবে, তুই একটা কাজ করতে পারিস, প্রশাসনকে কাজে লাগিয়ে এটা সমাধান করতে পারিস। বলেন তো এই বুদ্ধিটা কোনো ভালো মানুষের বুদ্ধি নাকি শয়তানের বুদ্ধি?
এই যে নমরুদের দরবারে যারা ছিল তাদের বুদ্ধি, ফেরাউনের দরবারে যারা ছিল তাদের বুদ্ধি, এখনো নব্য ফেরাউন যারা আছে তাদের দরবারে এরকম কিছু বুদ্ধিওয়ালা শয়তান, কথা বলেন আছে না নাই? আমি তো সেখানেই হতাশ। হ্যাঁ, ঠিক সেই জায়গায় এখন ওই গ্রুপের সবাই তো আর আমাকে ঘৃণা করে না, ভালোবাসার মানুষও আছে না? আচ্ছা, আপনারা যে মসজিদে বসে আছেন, এই মসজিদে দান অনুদানের ক্ষেত্রে সব কি একপক্ষীয় দান নাকি সবার দান? সবার আছে না? হ্যাঁ, আমাদেরকে ভালোবাসার, মসজিদকে ভালোবাসার, ইসলামকে ভালোবাসার সব দলের ভিতরে আমাদের লোক আছে। আমরা তাদেরকে রেসপেক্ট করি এবং মসজিদে আসার আহ্বান জানাই। আল্লাহর ঘর, আমরা মুসলমান, আমরা অবশ্যই পারস্পরিক হিংসা বিদ্বেষ দূর করে আমরা এক কাতারে থাকতে চাই ইনশাআল্লাহ। তো যেহেতু সেদিন এভাবে বিপদ পাড়ি দিয়েছিলাম, আমার মসজিদ কমিটিও ভালো করে জানতেন না, ভিতরে ভিতরে অনেক বড় যুদ্ধ গেছে, কিন্তু আল্লাহ তাআলা সেভ করেছেন। ওসি সাহেব গত বৃহস্পতিবার রাত্রে এগারোটা আমাকে ফোন করেছেন, ফোন করে সান্ত্বনা দিয়েছেন। ওরা চাচ্ছে আপনাকে এখান থেকে আউট করার জন্য, আমার কাছে ওরা এসেছে, কিন্তু আমি আপনাকে মহব্বত করি। আমাদের এখানে কিয়ামুল লাইল নামাজে তিনি নামাজ পড়েছেন এবং ফোন করে বলেছেন যে আপনি দুই তিন জুমা কিছু বলার প্রয়োজন নেই, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, বলার সুযোগ পাবেন, সব ঠিক হয়ে যাবে। অন্য কেউ হলে আমি মনে করতাম যে আমাকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার সুযোগ ছিল। বাংলাদেশে এরকম অসংখ্য মসজিদের ইমাম গত দুই জুমাতে চাকরি গেছে, এরকম ইমাম আছে না? এখন এমন একটা সময় চলে আসলো যে ইমামদেরকে মসজিদ থেকে বের করেছে, ওই ইমামদের একটা ক্ষমতা চলে আসলো ওই মসজিদ কমিটির লোকদেরকে আউট করার। কথা বলা ঠিক না? বাংলাদেশের মসজিদগুলোতে এমন কিছু ব্যক্তি বসে আছে যারা বেনামাজি, সুদখোর, ঘুষখোর, যারা হক কথাকে পছন্দ করে না, কোরআন হাদিসের সঠিক কথাটাকে পছন্দ করে না, এরকম অসংখ্য ব্যক্তি মসজিদ কমিটিতে বসে আছে। আলহামদুলিল্লাহ আপনাদের মসজিদ এই ক্ষেত্রে ব্যতিক্রম। আমাদের সেক্রেটারি সাহেব এখানে আছেন, চেহারা দেখলে বোঝা গেল যে একজন নামাজি ব্যক্তি। আমাদের সভাপতি সাহেব একজন পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি এবং দুইটা মসজিদের সভাপতি, ভিন্ন দল করেন। আমাদের মোতোয়াল্লি সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ এবং যারা নামাজ পড়ে তাদের হিসাবটাও তিনি রাখেন। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমরা ব্যতিক্রম। আমাদের মসজিদ কমিটি কখনো আমাদেরকে চাপ দেয় নাই, কখনো মানে ভিন্ন পথ অবলম্বন করে নাই। যারা করেছে আজকে তারা নিজেদের একটা নির্দিষ্ট পথ তৈরি করে নিজেদের যান বাঁচানোর জন্য চেষ্টা প্রচেষ্টায় লিপ্ত আছে। সম্মানিত ভাইয়েরা, আমরা সবার ইমাম, আমরা চাই সবাই মসজিদে আসবেন এবং কোনো ভয়ভীতি যদি কেউ দেয় সেটা আমাদেরকে বলবেন, আমরা অন্তত সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা সবাইকে নিয়ে আমাদের মসজিদটা এগিয়ে নিতে চাই ইনশাআল্লাহ। তো আমি আলোচনা শুরু করব, যেহেতু নিচতলা প্রায় পরিপূর্ণ হয়ে গেছে, আমরা কালেকশনটা শুরু করে মূল আলোচনা দিকে যাই। কি মনে করেন আপনারা? হ্যাঁ, আচ্ছা, আমি একটু বলে দিই, লোকজন ভরাট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি একটা আগে ভাগে আপনাদেরকে বলে ফেলি, এই মসজিদের মিম্বার থেকে হক কথা আগের মতোই স্বাভাবিকভাবে চলুক, এটার পক্ষে কারা কারা আছেন? আছেন তো সবাই, আলহামদুলিল্লাহ। এই মসজিদে হক কথা বলতে কখনো আমাদের বাধা কমিটি থেকে হয়নি, বাহির থেকে হয়েছে। আমি গতকাল স্ট্যাটাস যেটা দিয়েছি সেখানে একটা কমেন্টসও করেছিলাম যে এই প্রথম বারিয়াট মসজিদে চাপ চাপ মুক্ত, কোনো প্রেশারবিহীন কিছু কথাবার্তা বলার সুযোগ এই মসজিদে হয়েছে। এই যে চাপমুক্ত কথাটা, এটা আমি কি অর্থে বলেছি সেটা হলো, আপনারা তো জানেন না, মিম্বারে বসার আগে অসংখ্য বৃহস্পতিবার রাতে থানা থেকে ফোন আসতো, সেটা আপনারা জানেন না। একটা ফোন আসা মানে এখানে মোবাইলে কলটি মানে কল ট্র্যাক যে নামগুলো উঠে বা যেগুলো নামগুলো উঠে যায়, নাম ওঠার মাধ্যমে বুঝতে পারে যে প্রশাসন থেকে ফোন আসছে যে হুজুর আগামী জুমায় আপনাদের মসজিদে কোনো মিছিল হবে কিনা। তা আমি উল্টো জিজ্ঞেস করতাম যে আমাদের মসজিদে এই পর্যন্ত কোনো ইমাম সাহেব স্লোগান নিয়ে মসজিদ থেকে বের হয়েছে এরকম কোনো রেকর্ড আছে কিনা? আচ্ছা, আছে কিনা এখানে? এখানে যাদের প্রয়োজন তারা মসজিদ থেকে বের হয়ে নারায় তাকবীর বলেন অথবা জিয়ার সৈনিক বলেন অথবা জয় বাংলা বলেন, সবাই তাকবীর স্লোগান তারা দিয়েছে। ইমাম সাহেব কোন দিন তাকবীর নিয়ে বের হয়েছে আপনি রেকর্ড দেখান। আমরা এভাবে এটাকে কন্ট্রোল করেছি, মেনটেন করেছি। তো যাই হোক, আমরা খুব চাপে থেকে বিভিন্ন ধরনের মাথায় বিষয়গুলো মাথায় নিয়েই আমরা আমাদের নির্ধারিত দায়িত্বগুলো আমরা পালন করেছি এবং এই মসজিদের উত্তরোত্তর সমৃদ্ধি আমরা লাভ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে স্পেশাল রহমত ছিল। কিছু ব্যক্তি আপনাদের সহযোগিতা, আমরা চাই যে এই মসজিদের কথাগুলো একদম কিয়ামত পর্যন্ত যত যতদিন মসজিদটা টিকবে ততদিন পর্যন্ত এই কথাগুলো এখান থেকে একদম কোরআন সুন্নাহর আলোকে হোক, এটা আমরা চাই। সেরকম আমাদের পজিশন আল্লাহ তাআলা এখনকার জন্য আল্লাহ আমাদেরকে করে দিয়েছে। এটা পাওয়ার পরে আমাদের এটা মাথায় নেওয়া উচিত না যে আমরা আজীবনের জন্য দায়িত্বে চলে এসেছি, ক্ষমতা পেয়ে গেছি, পরিবর্তন হয়ে গেছে। কখন কাকে কার দরবারে দাঁড়াতে হবে এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। কখন কাকে কার দরবারে দাঁড়াতে হবে সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। সম্মানিত ভাইরা, এই বিষয়গুলো মাথায় নিয়েই আমাদের সামনে জীবনটা চালাইতে হবে। অহেতুক কারো প্রতি আমাদের আক্রোশ, বহিঃপ্রকাশ আমাদের যেন না হয়। আমরা চাই এই পজিশনটা এভাবে ধারাবাহিকতা থাকুক, কোরআন হাদিসের আলোকে আমরা যেন সমাজ পরিবর্তনে, রাষ্ট্রের পুনর্গঠনে পরামর্শ হিসেবে এবং আমাদের পরিবার থেকে শুরু করে সব কিছু যেন কোরআন সুন্নাহর আলোকে চলতে পারে, সেই ধরনের কথাগুলো আমরা এই মিম্বার থেকে বলতে চাই ইনশাআল্লাহ। আগেও বলেছি, আমরা কথা বলেছি, বলার সুযোগ আমরা পেয়েছি। বলার পরে আমাদেরকে বিভিন্ন দিকে চাপ দেওয়ার পরেও আরেকটা পক্ষ দাঁড়িয়ে গিয়ে আমাদের হাত ধরে বলেছে, হুজুর আপনাকে ভালোবাসে, আপনাকে ভালোবাসে, আপনাকে থাকতে হবে, যেভাবে থাকা যায় সেই কাজটা আপনাকে করতে হবে। প্রয়োজন আপনি ছোট হবেন, কিন্তু এরপর আপনাকে থাকতে হবে। তাহলে পরামর্শগুলো ওই যে যারা বিরোধিতা করেছে তাদের ভিতর থেকেই আমাদের কাছে এসেছে, আলহামদুলিল্লাহ। সব মিলিয়ে কথা বলার সুযোগ ছিল, আল্লাহ দিয়েছেন, সামনেও বলবো। তবে একটা নির্দিষ্ট একরকম পরিবেশ আমাদের তৈরি করতে হবে, আমাদের আরো বৃহৎ অবস্থা তৈরি করতে হবে। এই বিষয়গুলো আমাদের এই যে মাইকের আওয়াজ, এখন যে পর্যায়ে আওয়াজটা যায়, মিনারটা যদি আরো উপরে উঠে আওয়াজটা আরো বেশি যাবে না? বিশ্বাস করেন, অনেক হিন্দু ভাই আমাদের ওয়াজগুলো শুনেন, বাজারে অনেক হিন্দু ভাই আমাদের ওয়াজগুলো শুনেন। আওয়াজ যদি না শুনেন তারা বলে, হুজুর আজকে আপনার আলোচনাটা শুনতে পারলাম না। আমাদের গতকাল একটা হিন্দু ভাই আমার সাথে দেখা করেছেন, একসাথে খাওয়া দাওয়া করেছি। তো হুজুর আমি এখন আর পূজাতে যাই না, আমি রাতে ঘুমানোর সময় নিজামুদ্দিন আনসারী, মিজানুর রহমান আজহারী তাদের ওয়াজগুলো কানের সাথে লাগে, মোবাইলটা বালিশের সাথে রেখে তারপরে আমি ঘুমাই। আলহামদুলিল্লাহ। শুনতে শুনতে একটা পরিবর্তন হবে। আল্লাহ যদি চান, ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরা সাদরাহু লিল ইসলাম, আল্লাহ যদি চান তার অন্তরকে ইসলামের জন্য খুলে দিতে পারেন কি পারেন না? এই জন্য আওয়াজটা অনেক দূরে যেতে হবে, অনেক দূরে দিতে হবে। আমাদের মিনারের কাজটা আমাদের শেষ করতে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। সে কাজের অংশ হিসেবে আপনারা অবশ্যই দিন প্রচারের অংশ, দাওয়াতি কাজের অংশ, মসজিদ সম্প্রসারণের জান্নাতে একটা ঘর পাওয়ার আশায় আমরা আজকে একটু বিশেষ করে একটু দান করবো ইনশাআল্লাহ। আর নিয়ামতের শুকরিয়া হিসেবে দান করবো আজকে। কিসের নিয়ামতের শুকরিয়া সেটার ব্যাখ্যা করা দরকার নাই। আমি নিজেই সবসময় একশো টাকা করে দিতাম, আজকে ডাবল দিলাম, দুইশো টাকা দিলাম। তো আপনারা কি করবেন? হ্যাঁ, কে কে ডাবল দিবেন? হাত তুলে দেখান তো। দশ টাকা হলে বিশ টাকা। আলহামদুলিল্লাহ, আমরা গত জুমাতে বাইশ হাজার টাকা পেয়েছি। ওই যে পরিস্থিতির কারণে, বৃষ্টির কারণে জনশক্তি কম ছিল। এর আগে জুমায় সাতাশ হাজার পাঁচশো, আমরা ওটার ডাবল আজকে যদি হয়ে যায় আমরা খুশি ইনশাআল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। আমি কোনো পক্ষের না, আমি সব পক্ষের, ঠিক আছে? এখানে আমরা রসুল আহমদ নবী কমিশনার সাহেবকে দেখতাম, আজকে তাকে দেখছি না। আমি আউয়াল মেম্বার সাহেব আমাদের মসজিদ কমিটির সদস্য, আমি ওনাকে রিকোয়েস্ট করেছি আপনি আসবেন মসজিদে। উনি আসাতে আপনাদের কোনো মনে কষ্ট আছে নাকি? বাংলাদেশের কোন নাগরিক রাজনীতির বাইরে না, এটা মাথায় রাখবেন, রাজনীতির বাইরে না। ব্যক্তি হিসাবে একটা পছন্দ অপছন্দ আপনার আছে না? আমার মনে হয় নাই। হ্যাঁ, আমারও আছে, ভোট আমিও দিই, তবে আল্লাহর ঘর সবার। আমি আগেও বলেছিলাম, এই মসজিদকে অন্তত আপনারা বিতর্কিত করবেন না, অন্তত শেষ ভরসা মসজিদটা আপনারা অবশ্যই বিতর্ক মুক্ত রাখবেন। আমাদের যারা বিরোধিতা করেছে, যিনি মূল, যিনি নির্দেশনা দিয়েছেন, আসলে তিনি নামাজও পড়েন না, মসজিদেও আসতেন না, কিন্তু উনি মসজিদ নিয়ে মাথাও ঘামাতেন না। তার মাথার ভিতরে যারা দিয়েছে তাদেরকে আমরা ভালো করে চিনি।
আমরা ভালো করে চিনি, কিন্তু আমরা তো তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার মতো সেই মানসিকতা আসলে আমাদের নাই। কারণ আমরা আল্লাহর গোলাম, বনি আদম, আমরা ভাই ভাই, জান্নাত আমরা একসাথে থাকতে চাই। আর মসজিদ হোক সেই ঐক্য হওয়ার, ঐক্যবদ্ধ থাকার, দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে মসজিদটা হোক ঐক্যবদ্ধের জায়গা ইনশাআল্লাহ। এখানে সবাই সেজদা দেওয়ার অধিকার আছে, কেউ বাধা দেবেন না ইনশাআল্লাহ বলেন না। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনটা খারাপ করে তার দরবারে বসে আছেন, মাথাকে নিচু করে, টেনশন, পেরেশানি। হঠাৎ করে একটা সূরা নাজিল হলো, ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। মাথা তুলে তিনি একটা মুচকি হাসি দিলেন, একদম আনন্দে উদ্বেলিত হলেন। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, কারণটা কি ইয়া রাসূলুল্লাহ, আপনার বিপরীত চিত্র দেখলাম। রসুল বললেন, তোমরা তো জানো বিভিন্ন জুলুম নির্যাতন আমার উপরে আপতিত হয়েছে। রসুলের প্রতি কেমন জুলুম নির্যাতন হয়েছে সেটা অনেক আলোচনা আপনারা শুনেছেন। সর্বশেষ হত্যা করার জন্য, বন্দী করার জন্য, দেশ ত্যাগ করার জন্য বিভিন্ন পরিকল্পনা তারা নিয়েছে। এভাবে সিদ্ধান্ত নিয়ে রসুলকে কষ্ট দিয়ে তারা চেষ্টা করেছে। ওই পরিকল্পনাগুলো, এটা ধারাবাহিকতা এখনো আছে, শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতে আছে। সাপোজ আমাদের ক্ষেত্রে তো আমরা বলতে পারি, দুই জুমা, গত দুইটা জুমাতে মিম্বারে বসে কথা বলতে পারবো, এটার গ্যারান্টি কিন্তু ছিল না। এটা আপনারা জানেন না, আমি ভালো করে জানি। উনিশ তারিখ জুমার পর থেকে এর পরের জুমা, এর পরের জুমা, বিশেষ করে উনিশ তারিখের পরের জুমাতে ছাব্বিশ সাতাশ তারিখে যে জুমাটা হলো, সেদিন যে আমি মিম্বারে উঠতে পারবো এটার কোনো গ্যারান্টি ছিল না। আমি শুনেছি আমার মসজিদ কমিটিকে ডেকে অপমান করা হবে, ধমক দিয়ে আমাকে বের করার জন্য পরিকল্পনা তারা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। ওই জুমাটা যখন কাটলো, ওনাদেরকে যখন ডাকা হয় না, তখন একটু টেনশন ফ্রি হলো, কিন্তু পরের জুমাতে টেনশন আবার বেরিয়ে বের হয়ে গেল যে এবার উপজেলা আইনশৃঙ্খলা বাহিনীর মিটিংয়ে আবার আলোচনা উঠল। তার মানে মিম্বার উঠতে পারবে এটার গ্যারান্টি ছিল না। এই যে পেরেশানিগুলো আল্লাহ তাআলা দূর করে দিয়ে, রসুলেরও পেরেশানি দূর করে দিয়ে আল্লাহ তাআলা কি সুন্দর করে বলে দিয়েছেন, লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। নবী, আপনার পিছনে যত ভুল ত্রুটি যদি থাকে, সেটা সামনের যে ভুল ত্রুটি আপনি এখনো করেন নাই সেটা আমি সব ক্ষমা করে দিলাম। ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইক, আপনার উপরে আমার নিয়ামতের পরিপূর্ণতা দান করলাম। সুবহানাল্লাহ বলেন।
ওয়ায়াহদিকা সিরাতাম মুস্তাকিমা, আর আপনাকে সহজ সরল পথে আমি আপনাকে সেই পথের পথিক বানিয়ে দিলাম। রসুলের জন্য যে সান্ত্বনা, নিয়ামতের পরিপূর্ণতা, গুণামুক্তির পরিপূর্ণতা, এরপরে সিরাতাল মুস্তাকিমের পথ লাভের পরিপূর্ণতা, সবকিছু রসুলের জন্য দেয়া মানেই হলো কিয়ামত পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজত্ব কায়েম করার জন্য যারা কাজ করবেন, মসজিদের সাথে যারা সম্পর্ক রাখবেন, দিন প্রতিষ্ঠার কাজে যারা সম্পর্ক রাখবেন, আল্লাহর কুদরতি পায়ের ভিতরে যারা সিজদা দিয়া নিজেরা দেবেন, দেওয়ার ব্যবস্থা করবেন, তাদেরকেও আল্লাহ তাআলা সেভাবে শান্ত করবেন। কথা বলো ঠিক না? সুতরাং এত টেনশন করার কোনো কারণ নাই। আজকে আপনারা খুশি না নারাজ? স্বাভাবিক আছেন না নাকি অস্বাভাবিক আছেন? আমি আমার মুসলিমদেরকে অনেককে ফোন করেছি, আপনারা চলে আসেন, আমি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদেরকে সেভ করবেন, টেনশন করার দরকার নেই। আসবেন ধীরে ধীরে, আপনারা তাদেরকে কোনো ধরনের বাধা দেওয়ার চেষ্টা করবেন না। সম্মানিত ভাইয়েরা, এভাবে যুগে যুগে জুলুম নির্যাতনের মাত্রা যত বেড়েছে, মুমিনের বিজয় সম্ভাবনা আরো বেড়েছে না কমেছে? মাঝে মধ্যে এটাও তো বলেছি, আপনার রাত যত গভীর হয়, সকালবেলা প্রভাতটা কাছে না দূরে? রাত যত গভীর হয় সকালে সূর্যোদয়ের সময়টা তত কাছে। একজন গর্ভবতী মায়ের পেটের সন্তান প্রসবের যন্ত্রণা যত বেশি থাকবে, সন্তান সিজার ছাড়া স্বাভাবিক নিয়মে দুনিয়াতে আসার সম্ভাবনা তত বেশি। আল্লাহ কাকে কিভাবে নাজেহাল করবেন, কাকে কিভাবে সম্মানিত করবেন, আল্লাহর এলেমের ভিতরে সব লেখা আছে। ইতিহাস জানেন, নমরুদের অবস্থা তো জানেন। আল্লাহ নমরুদকে কিভাবে শাস্তি দিলেন? একটা ল্যাংড়া মশা, তাও সুস্থ মশা না, একটা বিকলাঙ্গ মশা, প্রতিবন্ধী মশা। ওই মশাটা নাকের ভিতরে ঢুকলো, কুটকুট করে কামড় দেওয়া শুরু। এখন এই কামড়ের ব্যথা, বিরক্ত, এটা থেকে বাঁচার জন্য হঠাৎ করে মাথায় আসলো একটা থাপ্পড় দিয়ে দেখি তো কেমন লাগে। ভালো লাগে। কি লাগে? এখন থাপ্পড় একটা দিল, ভালো লাগে, আবার কামড়, এবার আরো দুইটা দিল, একটু বেশি সময় থামলো, বোঝা গেল যে থাপ্পড় দিলে ভালো না। তো থাপ্পড়টা খালি হাতে না, কিসের দ্বারা? আসতে কেন বলো, জোরে বলে। জুতাটা কোনো ভালো জুতা না, তখনকার যুগে অ্যাপেক্স বাটা এগুলো ছিল না। হ্যাঁ, যেই জুতা নমরুদের মাথার ভিতর আঘাত করে শেষ পর্যন্ত মাথা ফেটে সা করে মশাটা আকাশে উড়ে চলে গেছে, সেই জুতাটা কিয়ামত পর্যন্ত থাকবে। আছে না নাই? থাকবে। আমি তো ওই মশাটাকে গত তিন চার দিন আগে মাগরিবের নামাজের সময় একটা এক্সাম্পল আপনাদেরকে দিয়েছিলাম। যুগে যুগে নমরুদ, ফেরাউন কিংবা তাদের উত্তরসূরি যারা আছে, তাদেরকে সে মশার মতো সামান্য জিনিস দিয়ে আল্লাহ তাআলা দুনিয়া থেকে বহিষ্কার করা, পতন করার আল্লাহ ব্যবস্থা করেন। এই পতনটা এক্সাম্পল এটাই দিয়েছিলাম আমি, আবারও আপনাদেরকে বলছি, আমরা মাঝে মধ্যে ঘরের ভিতরে বাচ্চা প্রস্রাব করলে আছাড় খাই না? হ্যাঁ, ধরেন এই মুহূর্তে বাচ্চার প্রস্রাবে আছাড় খাওয়া হয়েছে, কথা বলেন না, এভাবে হয়েছে, ছোট্ট বিষয়, খুব বেশি বড় বিষয় না। আল্লাহ ধরলে এইভাবে ধরেন, জুলুমের মাত্রা যখন বেড়ে যায় আল্লাহ কিভাবে শাস্তি দিবেন, আল্লাহর একটা পরিকল্পনা আছে না নাই? আপনি আমি হতাশ, হতাশ হওয়ার কোনো দরকার নাই। আমরা জালিমদের বিপক্ষে বলছি, কোনো দলীয় লোকদের বিপক্ষে বলছি না। জালিমের কোনো পরিচয় না। আচ্ছা, মাজলুম যারা আছে, মাজলুম কি শুধুমাত্র মুসলমানরা মজলুম? অন্য ধর্মের ভাইরা মজলুম আছে না? মজলুমের পরিচয় একটাই, সে মাজলুম। আর জালিম এবং মজলুমের মাঝখানে, মানে জালিম যখন মজলুমের প্রতি জুলুম করে, আল্লাহ এবং মজলুমের মাঝখানে আর কোনো পর্দা নাই। আল্লাহ রাসূল বলছেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম, মাজলুমের বদদোয়াকে ভয় করো। সে দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর লোগোবেটার তাণ্ডব থেকে শুরু করে আমাদের দেখা, আপনারা এর আগে আরো অনেক কিছু দেখছেন, সেখান থেকে শুরু করে আয়নাঘর পর্যন্ত, এবং ইলিয়াস আলীর সর্বশেষ ইতিহাস একজন এসআই পুলিশও বলেছেন যে হত্যা করার পরে পেটের মাংস কেটে সেখানে পাথর বেঁধে পতেঙ্গা সমুদ্র সৈকতের নিচে তলদেশে তাকে ছেড়ে দেওয়া হয়েছিল। এটা যদি সত্য হয়, ইলিয়াস আলী এখন আর এরকম অসংখ্য জুলুমের শিকার বাংলাদেশের মানুষ হয়েছে জালিমদের হাতে, দলের লোকদের হাতে না। কাদের হাতে? জালিমদের হাতে। তো জালিমের কোনো পরিচয় নাই, রাজনৈতিক পরিচয়, সে জালিম। আমরা এখানে চলাফেরা করার ক্ষেত্রে, আমি এখান দিয়ে হাঁটছিলাম একজন ব্যক্তির সাথে, আমার সামনে ওই ব্যক্তিটাকে একজন মালায়ুন এমন একটা গালি দিল, মূলত গালিটা আমাকে দিছে, তার দলের লোককে সে গালি দিছে, মানে আমার সাথে কেন হাঁটে, কারণ আমার ব্যাপারে তো সিদ্ধান্ত অলরেডি তারা নিয়ে নিয়েছে, বাঁচানোর চেষ্টা করছিস, এমন একটা গালি দিল। তো এরকম কিছু ব্যক্তি, এদের কোনো দলীয় পরিচয় না, এরা হচ্ছে জালিম। আপনারা কি মনে করেন? জালিম। তো জালিমদেরকে আল্লাহ তাআলা কিভাবে নিঃশেষ করবে সেটা আল্লাহর একটা পরিকল্পনা ছিল, আল্লাহ পরিকল্পনা সেটা বাস্তবায়ন করেছেন। এটা শুধু বাংলাদেশের ক্ষেত্রে না, পৃথিবীর সব দেশের ক্ষেত্রে। স্বৈরাচার যারা আছে তাদের আসলে আখের বলতে কোনো কিছু নাই। কত বছর? দশ বছর, পনেরো বছর, তিরিশ বছর, আজ পর্যন্ত মিশর হোসনি মোবারক সহ যারাই স্বৈরাচার ছিলেন সবাই তিরিশ বছরের বেশি কেউ ক্ষমতায় ছিলেন না। আবার এখানে আরো একটা কথা আছে, এই কথা দ্বারা আপনি খুব বেশি খুশি হয়ে গেলেন, কিন্তু গত চার পাঁচ দিনে যারা চুরি, ডাকাতি, হামলা, লুটতরা যারা করেছে, এরা মনে করেছে ক্ষমতা তারাও পেয়ে গেছে। এগুলো করলে ওদেরকে যেভাবে পোলার প্রস্রাবে আছাড় খাওয়ার মাধ্যমে জুলুম থেকে তাদেরকে মানে নিষ্কৃতি দেওয়ার জন্য, তাদের দমন করার জন্য আল্লাহ ব্যবস্থা করেছেন, এখনো যারা মানুষদের প্রতি জুলুম করবে তাদেরকে নামানোর জন্য আল্লাহর একটা পরিকল্পনা আছে না নাই?
সম্মানিত ভাইরা, আমাদের খুব সচেতন থাকতে হবে। আমার ভবিষ্যতের আমার অবস্থানটা কোথায় যাবে সেই বিষয়টা মাথায় রেখে আমাদের কাজ করতে হবে ইনশাআল্লাহ। সেজন্য আমাদের কিছু পরিকল্পনা আপনাদেরকে আমরা আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ রাসূল যেটা বলছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, মজলুমের বদদোয়াকে ভুল করো, বদদোয়াকে ভয় করো। কেননা আল্লাহ রাসূল বলছেন যে ফাইন্নাহা লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাবুন, মাজলুম এবং আল্লাহ দুইজনের মাঝখানে পর্দা থাকে না। মানে মাজলুম যখন আল্লাহর কাছে দোয়া করে, বদদোয়া করে, দোয়া করে, সেটা সরাসরি আল্লাহ তাআলা কবুল করে। এটা এই দোয়া কখনো ফেরত যায় না। সুতরাং আমরা জালিম হব না, আমরা মাজলুমের সাথেই থাকবো ইনশাআল্লাহ।